না বুলেট বোমা, আমরা সবাই ফজলু ভাইয়ের আগমন।
সাবেক ছাত্রনেতা ফজল কবির ফজলু ও দেলোয়ার হোসেন সদ্য ঘোষিত চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটির সদস্য মনোনীত হওয়ায় ফুলেল শুভেচ্ছা সহ সংবর্ধনা দিয়েছেন সাতকানিয়া উপজেলা পৌরসভা ও উত্তর সাতকানিয়া সাংগঠনিক ইউনিট বিএনপি পরিবার।
দেলোয়ার ভাইয়ের আগমন, মফজলু ভাইয়ের আগমন।
আজকে গত জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার এদেশ থেকে ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইরা, আজকে বিগত সতেরোটি বছর মইনু আহমেদ ফখরুদ্দিনের দুইটি বছর সহ শেখ হাসিনার শাসনামলের পনেরোটি বছরে বাংলাদেশের মানুষের ভোটাধিকার ছিল না, গণতন্ত্র ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না। বাংলাদেশের মানুষকে জিম্মি করে এ দেশকে একটি ভারতীয় তাবেদার রাষ্ট্র পরিণত করেছিল সেই ফ্যাসিস্ট হাসিনা। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এটুকুই বলতে চাই, সাম্য, মানবিক ও বৈষম্য মুক্ত আগামীর বাংলাদেশ বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্রীয় কাঠামো মেরামতের যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচি নিয়ে মানুষের ঘরে ঘরে চট্টগ্রাম বিভাগের উপজেলায় উপজেলায়, জেলায় জেলায় কাজ করছেন তারেক রহমানের এই বিশ্বস্ত হাতিয়ার চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে চট্টগ্রামের বিশাল একটি তরুণ সারা চট্টগ্রামে ছড়িয়ে বেড়াচ্ছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে সাতকানিয়া, লোহাগাড়া, চন্দনাইশ সহ চট্টগ্রাম দক্ষিণ জেলার প্রত্যেকটি সংসদীয় আসন তারেক রহমানকে উপহার দিব বিপুল ভোটের মাধ্যমে।
আপনারা আজকে দীর্ঘ সতেরো বছর এই আওয়ামী লীগ খুনি হাসিনা সরকার আমলে আপনারা মামলা হামলার শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, বাড়িঘরে থাকতে পারেন নাই, অনেক ভাই পঙ্গুত্ব বরণ করেছে। আজকে আপনাদের কারণে আপনারা আমার সাথে ছিলেন বলে মিছিল মিটিংয়ে এই আওয়ামী লীগ সরকারের চক্ষু উপেক্ষা করে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছেন বলে আজকে আমাকে চট্টগ্রাম দক্ষিণ জেলা মূল্যায়ন করেছে। আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন এবং নবগঠিত দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব ইদ্রিস মিয়া এবং সংগ্রামী সদস্য সচিব আমার প্রিয় নেতা লায়ন হেলাল উদ্দিনকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকে আমার যে দক্ষিণ জেলা সদস্য আমাকে উপহার দিয়েছে সেটা আমি আপনাদেরকে উৎসর্গ করে দিলাম। আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে সেটা বাস্তবায়ন করার জন্য প্রতিটি পাড়া মহল্লায় গিয়ে সেটা কাজ করব।
মঙ্গলবার দুপুরে উপজেলার একটি কমিউনিটি সেন্টারে বিএনপি নেতা উসমান কোম্পানির সভাপতিত্বে এই সংবর্ধনার আয়োজন করেন।
বাজালিয়া থেকে হয়েছে, সেইটা ছয় ইউনিয়নের পক্ষ থেকে বুঝতে হবে, রাজনীতি করলে হবে না। সামনে।
অনুষ্ঠানে স্বেচ্ছাসেবক দল নেতা পারভেজ উদ্দিন রাজুর সঞ্চালনায় লোহাগড়া উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব আবু তালেব রুবেল, জেলা স্বেচ্ছাসেবক দল নেতা আমিনুল ইসলাম, উত্তর সাতকানিয়া সাংগঠনিক ইউনিট শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ নেজামুদ্দিন, বিএনপি নেতা নুরুল হক, যুবদল নেতা আব্দুল মোমেন আলমগীর, শ্রমিক নেতা মোহাম্মদ আফসার, ছাত্রদল নেতা বুরহান, ইমন, অলিদ, রাফসান সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
সাতকানিয়ার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা।
অনুষ্ঠানে বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক
Desk content, Cview Online.
Fazlu ভাইকে অভিনন্দন।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।